বিসমিল্লাহির রহমানির রহিম। টিএম এগ্রো এন্ড ফিশারিজের পক্ষ থেকে আজকে চলে যাচ্ছে ঘাটারচর কেরানীগঞ্জ কাশেম ভাইয়ের পুকুরের প্রজেক্টে আঠাশ পার্সেন্ট প্রোটিন সমৃদ্ধ ডুবন্ত খাদ্য, একদম বিজ্ঞান সম্মতিতে প্রস্তুতকৃত আমাদের এই খাদ্যটি। খাদ্যটি পরিপূর্ণ পুষ্টিগুণ সমৃদ্ধ সুষম। খাদ্যটিতে আঠাশ পার্সেন্ট প্রোটিন রয়েছে এবং সবচেয়ে বড় কথা হচ্ছে ঈদকে সামনে রেখে কাশেম ভাই আমাদের উপর আস্থা রাখছেন এবং আস্থার সে প্রতিদানকে আমরা উদ্দেশ্য করে একদম সযত্নে খাদ্যটি আমরা কুরিয়ারের মাধ্যমে তার স্থানীয় কুরিয়ারে পাঠানোর ব্যবস্থা করে দিব। আমাদের এই ফিড গুণে মানে সমৃদ্ধ, কোনো প্রকার অ্যান্টিবায়োটিক ইউজ করা হয়নি, গ্রোথ হরমোন অথবা স্টেরয়েড নাই, একদম প্রাকৃতিক ভাবে তৈরি করা হয়েছে। আমাদের পরামর্শ থাকবে, যেহেতু সামনে ঈদ, বড় একটা ছুটি যাবে কুরিয়ারে বা আদার্স অফিসিয়াল, সেক্ষেত্রে চাষি ভাইয়েরা চেষ্টা করবেন স্টকে পর্যাপ্ত পরিমাণ খাদ্য এবং কিছু সাপ্লিমেন্ট রাখার জন্য। সেটা হতে পারে গরমের জন্য অক্সিজেন ট্যাবলেট, অ্যামোনিয়া গ্যাসের জন্য ইউকা, বিভিন্ন সাপ্লিমেন্ট আমরা সবাই স্টকে রাখবো এবং যেন যথাযথ সময় আপনি প্রয়োগ করতে পারেন। যেহেতু সামনে ঈদ, সেক্ষেত্রে আপনি চাওয়ার মাত্র এভাবে কাছে পাবেন না, সেক্ষেত্রে অর্ডার করে রাখুন। সবাইকে ঈদের অগ্রিম শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিও এখানে শেষ করছি। টিএম এগ্রো এন্ড ফিশারিজের সাথে থাকার জন্য ধন্যবাদ।
T M Agro and Fisheries বাংলাদেশের কৃষি এবং কৃষকের কথা তুলে ধরে।